নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী, Rajasthane Bangalir Jibon একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম। রাতে খাওয়া দাওয়ার পর চলে আসলাম ঘুমানোর জন্য। ঘুমোতে যাওয়ার আগে আমার প্রতিদিন রাত্রিবেলার স্কিন কেয়ার রুটিনটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। শরীরে যতই ক্লান্তি থাকুক না কেন, এইটুকু আমি রোজ ফলো করার চেষ্টা করি। আর আমি এটাও মনে করি প্রত্যেকেরই এইটা ফলো করা উচিত। প্রথমেই আমি এইখানে অল্প হেয়ার সেরাম ইউজ করে নিলাম। তারপর চুলটাকে অল্প সময়ের জন্য বেঁধে রেখে দেব। আমি এখন এইখানে ব্যবহার করছি একটা টোনার। মুখটা যেহেতু ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি, তাই স্কিনটা অনেকটা ড্রাই হয়ে যায়। এই সময় টোনার ব্যবহার করলে স্কিনটা অনেকক্ষণ হাইড্রেট থাকে। এখন আমি ব্যবহার করছি একটা সিরাম। এটা স্কিন কেয়ার রুটিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। সিরামটা যেহেতু স্কিনের ডিপ লেয়ারে গিয়ে কাজ করে, তাই সিরাম ইউজ করাটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সিরাম ইউজ করতে পারেন। আমি আমার পছন্দ মতো প্রোডাক্ট ইউজ করি, আপনারাও তাই করতে পারেন। এবার আমি ব্যবহার করছি একটা নাইট ক্রিম। এটা অনেকক্ষণ স্কিন যেহেতু রেস্টে থাকে, তাই জন্য স্কিনের ড্যামেজগুলিকে ঠিক করতে সাহায্য করে। মুখের মধ্যে যখনই কোনো ক্রিম ইউজ করবেন, চেষ্টা করবেন সেইটা ভালোভাবে অল্প 5 মিনিট ম্যাসাজ করে লাগানোর। সবশেষে ব্যবহার করব অল্প লিপ বাম। চলুন আজকের মতো আমার হেয়ার কেয়ার, স্কিন কেয়ার শেষ। এখন চুলটাকে বেনুনি করে নেব, তারপর ঘুমোতে চলে যাব। আবার শুরু হবে কাল থেকে জীবন যুদ্ধ। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে নেবেন।